এক রাজ্যে ছিল এক সুন্দরী মেয়ে, খেলত সে বাঘ আর সিংহ নিয়ে। সিংহ দিয়ে করত হাল চাষ, মাটির গন্ধে উঠত জীবনের আশ। বাঘকে নিয়ে বসাতো মেলা, হাসি খুশিতে ভরে উঠত খেলা। রাজা রানী অবাক হয়ে তাকাতো, মেয়ের সাহসে মনে ভয় পেত। দিন কেটে যেত খেলা আর গানে, সবাই বলতো সাহসী রানী জানে। শেষে বাজল ঢাক, উঠল জয়ধ্বনি, রাজ্যে ছড়িয়ে গেল মেয়ের বাণী। যেখানে সাহস, যেখানে খেলা, সেখানেই জন্ম নেয় নতুন মেলা। এক রাজ্যে ছিল এক সুন্দরী মেয়ে, খেলত সে বাঘ আর সিংহ নিয়ে। সিংহ দিয়ে করত হাল চাষ, মাটির গন্ধে উঠত জীবনের আশ। বাঘকে নিয়ে বসাতো মেলা, হাসি খুশিতে ভরে উঠত খেলা। রাজা রানী অবাক হয়ে তাকাতো, মেয়ের সাহসে মনে ভয় পেত। দিন কেটে যেত খেলা আর গানে, সবাই বলতো সাহসী রানী জানে।